সিরাতুল আউলিয়া কিতাব গতকালকের বাকি অংশ। হযরত ইয়াহিয়া ইবনে মুআজ রহমতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি নিজেকে আল্লাহ প্রেমিক বলে ধারণা করে, আবার নফসের প্রেমে পড়ে নফসের খায়েশও পূরণ করে, সে মিথ্যাবাদী। ওয়াহাব বিন ওয়ার্দ রহমতুল্লাহি আলাইহি বলেন, যে ব্যক্তি নফসের খাহেশাত ও প্রবৃত্তি সমূহকে দমিত পরাজিত করতে সক্ষম হে হয়, সে ফেরেশতাদের থেকে উত্তম। কারণ ফেরেশতাদের আছে শুধু জ্ঞান, বুদ্ধি, খাহেশাত ও কাম শক্তি তাদের নাই। পক্ষান্তরে খাহেশাতকে যারা পরাজিত করে, খাহেশাত যাকে পরাজিত করে সে জানোয়ারের চেয়ে অধম নিকৃষ্ট। কারণ জানোয়ারের মধ্যে আছে শুধু খায়েশ ও কাম শক্তি, বিবেক শক্তি তাদের নাই। আর আল্লাহ তাআলা মানুষকে জ্ঞান, বুদ্ধি, বিবেক, বিবেচনা দান করেছেন। ইয়াহিয়া ইবনে মুআজ রহমতুল্লাহ আলাইহি বলেন, নফসের খায়েশ ও আদেশের দাসত্বকারী দুনিয়া আখিরাত উভয় জগতে আযাবে গ্রেফতার হয়। নফসের খায়েশ ও আদেশের দাসত্বকারী দুনিয়া আখিরাত উভয় জগতে আযাবে গ্রেফতার হয়। দুনিয়াতে দুনিয়া অর্জনে ফেরেবে পড়ে, আর আখিরাতে হিসাব নিকাশের জঞ্জাল ঘিরে। মনে রাখবে, যে বেশি খায় তার উদরের মাংস চর্বিও তেমনি বাড়ে, আর মাংস চর্বিকে যে অধিক সবল হয় তার কুপ্রবৃত্তিও কুপ্রবৃত্তির তাড়নাও তত ততই প্রবল হয়। যার কুপ্রবৃত্তি যত প্রবল, তার পাপাচারও ততই প্রচুর ও জোরদার। আর গুনাহ বাড়লে অন্তরও কঠিন হবে। কঠিন প্রাণ মুসিবত ও নাফরমানির অতলে অবশ্যই তলিয়ে যাবে। আর যে মুসিবত ও নাফরমানির অতলে তলিয়ে গেল, সে জাহান্নামে প্রবেশ করবে। আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আন এর সম্মুখে একটি পাত্রে করে মধু ও দুগ্ধ পরিবেশিত হলো। তিনি তা ভক্ষণ করলেন না, বরং ফেরত দিলেন। বললেন, এর স্বাদ তো ক্ষণিক পরেই নিঃশ্বাস নিঃশেষ হয়ে যাবে, কিন্তু এই ভক্ষণের অশুভ পরিণতি রয়ে যাবে। তিনি পুত্র আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রুটির সঙ্গে মাখন খেতে দেখে চাবুক নিয়ে ছুটে গেলেন। বললেন, লবণ দিয়ে রুটি খেয়ে নাও, মাখন অন্যদের জন্য রেখে দাও।
হে বন্ধু, গভীরভাবে উপলব্ধি করো, নিজের অবস্থার জন্য অনুতাপ করো, কারণ তোমার ভেতর বাইর কুকাজ কুপ্রবৃত্তিতে পরিপূর্ণ। তাই সর্বদাই তুমি তোমার পালনকর্তার সান্নিধ্য হতে বঞ্চিত, বহু বহু দূরে নিপতিত। না ইবাদতের স্বাদ জুটে, না নির্জনে আল্লাহর ধ্যান মগ্নতা নসিব হয়। তবুও তুমি নেককার হবার দাবি কিভাবে করতে পারো? অথচ সর্বকাজেই তুমি নেক মানবদের বিপরীতগামী। সকল গুপ্ত আচার আচরণে যদি তাদের অনুসরণ না করো, তবে জাহিরি বেশভূষা পাগড়ি জুব্বা খুলে ফেলো। পাগড়ি জুব্বা পরিহিত জনই ব্যক্তির দেখা পেলাম দাওয়াতের এক মজলিসে। সবার সম্মুখে অসংকোচে ডানে বামে হাত চালিয়ে ভালো ভালো খাবারগুলো সব সাবার করছে। প্রায়ই দেখা যেত শহরের বাইরে দূরে অদূরে যেখানেই এক গ্লাস খাবারের দাওয়াত মিলত, অমনি দে ছুট গিয়ে উপস্থিত। সে প্রায়ই বলে বেড়াতো, লালসার জন্যে নয়, আমি তো মেজবানের খাতিরেই গমন করে থাকি। কিন্তু দূরদর্শীরা এসব চালাকি অনায়াসে ধরে ফেলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ আমাদেরকে এই হারাম অসম্মানজনক জিন্দিগি থেকে হেফাজত ফরমান। আমার ভাইয়েরা, খাদ্য খাবারের ক্ষেত্রে হযরত ওমর বুজুর্গানি দ্বীন সাহাবাই কেরামের যে কথা আমরা শুনলাম, সর্বশেষ সুফি সাহেবের কথাও শুনলাম। এই জন্য যে অনেককেই বা কাউকে কাউকে মাঝে মাঝে কোথাও বিভিন্ন মজলিসে দেখা যায় যে খাদ্যের ব্যাপারে খাদ্য সামনে আসলে অন্ধ হয়ে যায়, বিবেক বুদ্ধি তখন মনে হয় যেন সবকিছু দূরে চলে যায়। খাওয়াই লাগবে, এতে যে যাই বলুক, এতে হালাল হোক কিংবা হারাম হোক, মান সম্মান থাকুক কিংবা চলে যাক। এই কয়েক সেকেন্ডের এই মজা, এই বাথরুমের সামান জোগাড় করার জন্য এত পাগল হওয়ার দরকার কি? আল উরফু কাজিন, ফতোয়ার একটা ভাষা আছে। স্বাভাব স্বাভাবিকভাবে একজন মানুষ কারো বাড়িতে দাওয়াত দিলে অর্থ তো হইল যে মেহমান পেট ভরে খাবেন, এই দাওয়াত। কিন্তু মেহমান এমন যে তিনি এক পাতিল খাবার খেতে পারেন, তিনি কি এক পাতিল খাবেন? তিনি যদি এখানে ফতোয়া দেন যে কেন আমাকে দাওয়াত দিছে পেট ভরে খাবারের জন্যই তো দাওয়াত দিছে, আপনাকে সমাজের অন্য দশজনের একজন মনে করে, আপনি যে একাই দশজন এটা তো আর সে জানে না। এই ক্ষেত্রে খাওয়া যাবে কতটুকুন? যে সাধারণত একজন মুসলমান যতটুকুন খায়, একজন মেহমান যতটুকুন খায়, ওই সীমার মধ্য হতেই খাওয়া লাগবে। বেশি খাও তো নিজের ঘরের মধ্যে গিয়ে খাও, নিজে কিনে এক জায়গায় বসে খাও, কখনো যদি এরকম খাওয়া হয়। আমাদের এক দোস্ত বেচারা হযরতের খানকায় আসে, বড় শক্তিশালী মজবুত, এতটা শক্তিশালী মানুষ, তার বাবা ছিল পাহলোয়ান, বলতো মাল, অমুক মাল, কুস্তি খেলা খেলতো, কুমিল্লায় বাড়ি। আল্লাহ, অনেক বড় সড়া মোটা এক ডাক্তার সাহেবকে একবার এরকম জড়ায় ধরছিল, মালের ছেলে যে আমাদের দোস্ত, ডাক্তারের বারোটা বেজে গেছে। শেষে করোনার সময় ডাক্তার মারাও গেছে, দুনিয়া নাই। বিচার দিছে সে হযরতের কাছে এসে, হযরত আমারে ধরছে, আমি অনেক ব্যথা পাইছি, শুধু জড়ায় ধরছিল। ডাক্তারও এত যে যখনই হুন্ডায় উঠতো ডাক্তারের সামনে তার হুন্ডাটা দেখা যেত না, এত মোটা সোটা, মনে হয় যেন একটা খেলনা হুন্ডার উপর উঠছে। আমি দেখলে বলতাম যে ভাই একটু রহম করেন, হুন্ডাটার উপর একটু দয়া করেন আল্লাহর রাস্তে। ওই ডাক্তারকে কেবল একটু জড়ায় ধরলে শেষ, খুব খেতে পারে। তো নিজের ফ্যামিলির পক্ষ থেকে তার কাঁঠাল খাওয়ার নিষেধ। এমনিতেই এত শক্তি, এরে ধরলে অবস্থা অমুক জায়গায় অবস্থা, কাঁঠাল খেলে শক্তি আরো বাড়ে না। এই জন্য বাড়িতে আসলে তাকে কাঁঠাল খেতে দেয় না। সেটার প্রতিবাদ হিসাবে সে বাড়িতে আসার সময় বাজারে একটা কিনে খেয়ে আসে, পুরো একটা খায়, খায়া পরে বাড়িতে আসে। যে তোমরা কয়েক পিস দিবা না দিবা সেটা তোমাদের ব্যাপার। আপন বোনরা, নিজের আপন বোনরা এসে বাসার ফ্রিজে কোনো দুধ, দুধের পাতিল, বোতল থাকলে সব ফেলে দেয়, যে দুধ খাওয়া জায়েজ নেই। নিজের আপন বোনদের গল্প, যে এর জন্য দুধ খাওয়া জায়েজ নেই, ফেলে দেয়। খানকাহে একদিন রমজানে সিদ্ধ ডিম ছিল সব সালেকিনের জন্য, সবাই খাওয়ার পরে ষোলোটা ডিম বেশি হয়েছে, সিদ্ধ ডিম ষোলোটা, উনি এক বসায় ষোলোটা খাই ফেলছে। সাথীরা গিয়ে খুব খুশিতে হযরত ওয়ালার কাছে খবর দিচ্ছেন, হযরত অমুক ভাই তো ষোলোটা ডিম খেয়ে ফেলছেন। হযরত খেপে গেছেন, হ্যাঁ তার জন্য একটা খাওয়ার পারমিশন আছে, ষোলোটা খেলো কেন, টাকা জমা দিয়ে দিতে বলো।
বুঝছেন? আল উরফ কাসিম, সে তো একটা ডিমের মালিক, তার জন্য একটা ডিম বরাদ্দ, সে ষোলোটা কেন খাইলো? বাকিগুলোর টাকা দিতে বলো। এই জন্য এরকম খেতে পারলেই সব জায়গায় খাওয়া দেখাইতে নাই, সমাজও রক্ষা করা চাই, বিবেক বুদ্ধিও সাথে রাখা চাই, হালাল হারামের বিবেচনাও করা চাই, আলেম সমাজের ইজ্জত রক্ষা সেটাও খেয়াল করা চাই। মানুষের সামনে দৃষ্টি কটু হয়, অসুন্দর দেখা যায়, এইরকম ভাবে নিজের বর্তনে খাবার জমা করে রাখাও তো নিষেধ। ভালো কোনো আইটেম সেটা প্লেট ভরে খাইতে থাকলো, আশপাশের লোকেরা কি বলবে, জীবনে দেখে নাই, খায় নাই। তুমি তোমার জন্য যাই করো করো, এ তো তালেব আলিম কিংবা একজন আলেমের আলেম জাতির অসম্মান। প্লেট সামনে দিলেই হালাল হয় না। আল্লাহ পাক আমাদেরকে হারাম জীবন, হারাম লোভ লালসা, অসম্মানজনক আচরণ থেকে দূরে থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।